আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো এই পাতিলটা কালকে নতুন কিনে আনছে, তো এটার মধ্যে ভাতের পানি লই নিলাম, চাল দিয়ে লইলাম। আর এখানে তো হ্যাঁ তরকারি তো শেয়ার করলাম, এই তো তরকারি কিছু দিন এখানে নিয়ে দিব। আর এই হচ্ছে আমার ইলিশ মাছ, আর এই তো ডাল বাগার দেওয়ার লেগে রসুন থেতলাই লইছিলাম, আর এখানে আম, ধনিয়া পাতা, আর হ্যাঁ মাছ সালসা, আর এখানে তো মানে পেঁয়াজ, এই টমেটো, মরিচ, মানে কাঁচা মরিচ এমনি ব্লেন্ডার করা, আদা রসুন যা আছে সব দিয়ে দিছি। আর এনে তো গরু মাংস, এই তো এই গরু মাংস তরকারি তো আমার আছে, এটি খালি গরম করবো, এটি এনই গরম করবো। আর এটি আমার নিতে হবে বাহিরে, তো একটু পরে নেই, মানে 8টা তো বাজে গেছে, তো নিমু আলাতে নেওয়া ধরমু, নিয়া পরে রান্নাটা বয়াই দিই। আল্লাহ যে দিন করে আছে কেমনে নিব, কবে যাম, আর ভাল লাগে না। ঠিক আছে, সবাই আমার লাগে মন থেকে দোয়া করেন। আমি সব কিছু গুছাই লইছি, খালি হেন নিয়ে খালি কোনো মতো বোয়াই দিতে পারলই আলহামদুলিল্লাহ হয়ে যাইব। ঠিক আছে, আর আমি আর একটু ডাইল পানি দিয়া লই, আমি তো আবার মানে ফাইনা ডাল না হলে তো আবার খাইতে পারি না, ঠিক আছে? গাঢ় ডালটা আমার একদম পছন্দ না, ঠিক আছে? তো পানিটা দিয়া লই। আগে এই পাতিলে ভাত রানতাম, এখন যখন পাতিলা সেইটা ফালাই দিছি, ওখানে আলা এইটাতে রানতে হইব তরকারি, ঠিক আছে? এই তো আলা দূর তো জালে আইয়া যে দূর থাকে আর কি, ঠিক আছে? আর তো এই নেই। এই তো আলা ডিপ ডিপ জালে বোয়াই থিলে আলা হইতে থাকবো। এনে তো আমি লবণ, আদা রসুন, কাঁচামরিচ পেস্ট, মানে জিরা মিরা যা আছে সব দিয়েছি, খালি বাহিরে নিয়ে খালি হলুদটা মিক্স করবো, আর কোনো কিছু না। হলুদটা মিক্স করবো, বাহিরে নিয়ে পানিটা উঠতে নিলে তো আমডি দিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।